আসসালামু আলাইকুম। ধরেন বাংলাদেশের কোনো প্লেয়ার যদি বিদেশি ফ্র্যাঞ্চাইজি কোনো লিগ খেলতে যায় এবং সেই লিগে গিয়ে যদি দেখে যে মালিক পক্ষ থেকে সে তার পাওনা টাকা পাচ্ছে না, তাহলে সেই প্লেয়ার কি করত? আপনি কি করতেন একজন দর্শক হিসাবে, বাংলাদেশি সমর্থক হিসাবে? অবশ্যই ওই মালিকের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছেড়ে দিতেন। হ্যাঁ, বাংলাদেশের যে প্লেয়ার খেলতে যেত সেও তেমনটাই করত, করাটাও তাই উচিত। আসলে মানুষের ধৈর্যের পরীক্ষা কতটা নেওয়া যায়। জিম্বাবুয়ের অলরাউন্ডার রায়ান বার্ল এবার এসেছিলেন বিপিএল এ দুর্বার রাজশাহীর পক্ষে খেলতে। তার খেলতে আসাটাই যেন ছিল একটা পাপের কাজ। মানে এমন অভিজ্ঞতা যে হবে, এমন তিক্ত বাজে অভিজ্ঞতা যে হবে, সেটা কি রায়ান বার্ল ভাবতে পেরেছিল ম্যাচ খেলতে আসার আগে? যখন সে কোন রকম মানে বিদেশে তার দেশে যাওয়ার জন্য ফ্লাইটের টিকিটটা পায়, ঠিক বিমানে ওঠার আগ মুহূর্তে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টটার উপরে এই ভিডিওটা করতে চলেছি। পোস্টটা পড়ার পরে মানে আমার মনের অবস্থা আমি বোঝাতে পারবো না। বিদেশিরা মনে হয় এমনই হয়। রায়ান বার্লে তো উচিত ছিল যে কাজটা করা উচিত ছিল, সে কিন্তু সেই কাজটা করেনি। সে যে নিতান্তই একজন ভদ্রলোক মানুষ, সেটার প্রমাণ তিনি দিয়ে গেছেন। বাংলাদেশে এসেছেন, বাংলাদেশকে তিনি কোনোভাবেই ছোট করেননি, বাংলাদেশের সমর্থকদেরও কোনোভাবেই ছোট করেননি। কিন্তু যে ছোট করাটা করার মানে পণ্যে জাঙ্গিয়াটাও রাখেনি যে, সে কিন্তু ওই শফিক রহমান, যে দুর্বার রাজশাহীর টিমের গর্বিত মালিক। এইরকম লোক মালিক পক্ষে না হয় বেটার, না হয় ভালো। কেউ যেন স্বপ্নেও না ভাবে যে এমন মালিক পক্ষ হবে যে পাওনা টাকা পরিশোধ করতে পারবে না। তুমি কেন ভাই দল নিলে? এইটা আমার একটা বড় প্রশ্ন। একজন বিদেশি সে পর্যন্ত বাংলাদেশকে ছোট করলো না, যতটা ছোট যতটা হাসির পাত্র বানিয়েছে এই শফিক রহমান, দুর্বার রাজশাহীর মালিক, এবারের বিপিএল এ প্লেয়ারদের পাওনা টাকা পরিশোধ না করে। রায়ান বার্ল কি বলে গেছেন ফেসবুকে, সেই কথাটা হুবহু বলে। সে কথাটা হলো, বাংলাদেশের বিগত 5 সপ্তাহ ধরে, ও তার আগে তিনি বলেছেন, নিশ্চিতভাবেই এই ভ্রমণটি ভোলার মতো না। বাংলাদেশে বিগত 5 সপ্তাহ ধরে যেসব সমর্থকরা সমর্থন জুগিয়ে গেছে, সেই সব ভক্ত বন্ধুদের আমি ধন্যবাদ জানাই। চিন্তা করা যায় একটা প্লেয়ার কতটা বিনয়ী হলে এমন কথা বলে যেতে পারে। তার কাছ থেকে আসলে শফিক রহমানের শেখা উচিত যে দেশকে কিভাবে সম্মান জানাতে হয়। রায়ান বার্ল 10টা ইনিংস খেলেছেন এইবারের বিপিএল এ, যেখানে একটা 50 সহ 293 রান করেছে এবং সাথে সাথে কিন্তু 7টা উইকেটও সে পেয়েছে। দুর্বার রাজশাহী যে পর্যন্ত পৌঁছেছে, প্রায় তাকে প্লে অফে নিয়ে গিয়েছিল প্রায় তাদেরকে এই রায়ান বার্ল একাই কিন্তু সংগ্রাম চালিয়েছে এবং দুর্বার রাজশাহীর একজন লয়াল পারফর্মার ছিল এবারকার। আসলে এই বিদেশি প্লেয়ারগুলোর অপরাধটা কি ছিল? বাংলাদেশের মাটিতে খেলতে আসা, এটাই কি বড় অপরাধ ছিল? একটা বারের জন্য বুঝতে পারেনি যে আসলে এমন পরিস্থিতির ভেতর পড়তে হতে পারে। হোটেল অবরুদ্ধ, প্লেনের টিকিট পাচ্ছে না, বাড়িতে ফিরবে কিনা, ফিরতে পারবে কিনা, কোনো বিষয় নিয়েই আসলে নিশ্চয়তা ছিল না, কিছুই ছিল না। ভালোই ভালোই যে সে দেশের মাটিতে যেতে পেরেছে, সেটাই কম পাওয়া কিসে।